নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল লিভ উইথ দীপিকাতে সবাইকে স্বাগত। আজ রান্না করেছিলাম পুনকো শাক ভাজা। তার জন্য আমি প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে বড়িগুলিকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তুলে রেখে তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি এবং রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি, কুমড়ো দিয়ে দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি হলুদ এবং পরিমাণ মতো নুন। এরপর আবারও নাড়াচাড়া করে কুচি কুচি করে কেটে রাখা বেগুন দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে শাকটিকে দিয়ে দিয়েছি। শাকটিকে নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। 15 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এরপর সবজি এবং শাক দুটোই সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি সর্ষে লঙ্কা বাটা। তারপর নাড়াচাড়া করে নিয়েছি। এরপর নাড়াচাড়া করে ভাজা বড়িগুলি দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে স্বাদের ব্যালেন্স ঠিক থাকে। এরপর আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করেছি। খেতে কিন্তু অসাধারণ লাগে।